আজকে আমার পরীক্ষার রেজাল্ট দিয়েছে। মাম্মি দেখো, এবারও আমি ফাইনাল পরীক্ষায় প্রথম হয়েছি। আরে মাইলো, সত্যি তো তুমি অনেক ভালো রেজাল্ট করেছো। এই নাও চিকেন খাও। Thank you mummy. Mummy তাড়াতাড়ি বাসায় চলে এসো, কিন্তু তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। মাম্মি আমাদের ভালো রাখার জন্য সারাদিন অনেক পরিশ্রম করে, আর তাই মাম্মিকে আজকে আমি গলদা চিংড়ি খাওয়াবো। আজকে আমি নিজে পুকুরে নেমে গলদা চিংড়ি ধরবো। এই পুকুরে অনেক বড় বড় গলদা চিংড়ি আছে, মাম্মি দেখলে অনেক খুশি হয়ে যাবে। এই তো অনেক বড় বড় চিংড়ি মাছ পেয়ে গেলাম। এখন আমি বাসায় যেয়ে চিংড়ি মাছগুলো সুন্দর করে রান্না করব। তোমরাও যারা তোমাদের মাম্মিকে অনেক ভালোবাসো তারা একটা লাইক ও কমেন্টে হার্ট দিয়ে যাও। রসুন কুচির পেস্ট বানিয়ে নিয়ে আমি চিংড়িগুলো ওভেনে ভেজে নিব। মাম্মি ভাজা চিংড়ি খেতে অনেক পছন্দ করে। এই তো আমার চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে। মাইলো, আমি চলে এসেছি। আরে মাম্মি, তুমি চলে এসেছো, আমার জন্য কি এনেছো? দেখো, তোমার জন্য আমি একটা মিষ্টি খেলনা নিয়ে এসেছি। দেখি তো মাম্মি, খেলনাটা খেতে মিষ্টি লাগে কিনা। কই মাম্মি, এটা খেতে তো একটু মিষ্টি না। আর আমার সারপ্রাইজ। আরে মাইলো, তুমি আজকে গলদা চিংড়ি রান্না করেছো? হ্যাঁ মাম্মি, এটাই তোমার সারপ্রাইজ। তুমি কি খুশি হয়েছো? হুম হুম। ওয়াও মাইলো, অনেক বড় বড় চিংড়ি, আর খেতেও অনেক টেস্টি। সত্যি বলছি মাইলো, এই প্রথম আমি এত টেস্টি চিংড়ি মাছ খেলাম। মাম্মি, আমি তোমাকে আরো অনেক কিছু রান্না করে খাবো। বন্ধুরা, আমার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দাও।